দেখো রুহি, তুমি যে আমাকে বারবার বিয়ের প্যারা দিতেছ, তুমি কেন বুঝতেছ না এখন আমার বিয়ে করাটা সম্ভব না?
শোনো বিশাল, আমি তো সবসময় তোমার দিকটাই দেখি, তো এবার একটু আমার ফ্যামিলির দিকটাও দেখতে হবে। আমাকে আমার ফ্যামিলি আর বিয়ে ছাড়া রাখতে চাচ্ছে না।
হ্যাঁ বুঝছি তোমার দিকটা, কিন্তু আমার দিকটা একটু ভাইবা চিন্তে দেখো। তাছাড়া আমি বেকার, আর বেকার ছেলেকে কেউই চায় না আজকাল বিয়ে করতে। আর মানলাম এই বেকার অবস্থায় তোমাকে বিয়েটা করলাম, কিন্তু এটা কি তোমার ফ্যামিলি মেনে নেবে?
হ্যাঁ, আমি তো তোমাকে এইটাই বোঝাতে চাচ্ছি যে তুমি একটা কিছু করো যাতে আমার ফ্যামিলির সামনে তোমাকে আমি পরিচয় করাই দিতে পারি।
হ্যাঁ আমি তো সেইটাই বুঝাতে চাইতেছি, তুমি কেন বুঝতেছো না? আর এতদিন তুমি আমার জন্য অনেক ওয়েট করছো, আর একটা বছর ওয়েট করো, আমি বিদেশ যাই টাকা পয়সা কামাই করে আইনে তোমাকে বিয়ে করব। আর তুমি তো জানোই টাকা পয়সা ছাড়া আজকাল ছেলেদের কোনো দাম নাই, সেজন্যই আমি বিদেশ যাইতে চাইতেছি তোমার ভালোর জন্যই।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, আজকাল টাকা পয়সা ছাড়া ছেলেদের কোনো দাম নাই। আর আমি তোমার জন্য যখন এতদিন অপেক্ষা করতে পারছি, আর একটা বছর আমি ওয়েট করব। তুমি বিদেশ যাও, প্রতিষ্ঠিত হয়ে ফিরে এসো, তারপরে আমরা বিয়ে করব।
হ্যাঁ রুহি, আমি তোমাকে এইটাই বোঝাতে চাইতেছি। আর শোনো, এই একটা বছর তুমি ভালোভাবে থাকবা, বাবা মার খেয়াল রাখবা আর নিজের খেয়াল রাখবা, আর তুমি কখনো টেনশন করবা না। আমি সবসময় তোমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করব।
তুমি সত্যি আমার সাথে কন্টাক্ট করবা তো? কারণ টাকা পয়সা হলে তো সবাই প্রিয় মানুষটাকে ভুলে যায়, তুমি আবার আমাকে ভুলে যেও না।
কি বলো এইসব, আমি ভুলে যাব কেন? আমি না তোমারে অনেক ভালোবাসি, আর তোমার আর আমার ভালোর জন্যই বিদেশ যাইতেছি। আচ্ছা বেবি, তুমি এত টেনশন করো না, চলো আগামীকাল আমার ফ্লাইট, তুমি ভালোভাবে থাকবা আর আমার জন্য কোনো টেনশন করবা না। বন্ধু সবই তো শুনলি, আগামীকাল আমার ফ্লাইট, আর তোর ভাবিকে একটু দেখে শুনে রাখিস, কারণ ওরা আমি অনেক ভালোবাসি রে।
হ সবই বুঝলাম, কিন্তু তুই একটা মেয়ের কারণে বিদেশ চলে যাবি মানে এটা কেমন কথা কইলি রে বন্ধু?
<laughs> আরে বুঝবি না, আজকাল ভালোবাসা মানুষকে সুখে রাখতে হলে অনেক কিছু ত্যাগ করতে হয়। যাই হোক, তুই আমার জন্য টেনশন করিস না, আমি ভালোভাবে ফিরে আসবো, আসার পর তোদের সাথে দেখা করব। তো ঠিক আছে, তুই ভালো থাক, আমি এখন গেলাম।
আচ্ছা যা তাইলে।
আচ্ছা বন্ধু।
এ হৃদয়, তোমার এই গাড়ির কাজ করানো দিলাম, এই গাড়িটা এখনো বড় হয় নাই?
হ্যাঁ বস, গাড়িটা তো পুরো লোড হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে। আর ইদানিং তোমরা কিন্তু মনোযোগ দিয়ে কাজ করতেছো না, আর আজকে কিন্তু বস আসবে, বসের কিন্তু কাজের হিসাব প্রত্যেকটা আমার দিতে হইব।
আরে বস, আপনি কোনো টেনশন করেন না, আজকে একশো আশি টাকার লোড হয়ে গেছে।
ঠিক আছে, কাজ এরকম ভাবে করো যেন আজকে বস এসে দেখে যে না আমরা ঠিকঠাক ভাবে কাজ করছি। আর শোনো, কুষারে যতগুলো টাকা আছে সবগুলো টাকা ভিতরে ঢুকাও, আর ভিতরে যে চিনির গাড়িগুলো আছে সবগুলো গাড়ি বার করো।
ঠিক আছে ম্যানেজার সাহেব, আপনি কোনো টেনশন করেন না, আমি সব গাড়ি পাঠাই দিচ্ছি।
আর শোনো, ভিতরে যারা যারা আছে সবাইকে বলে দাও আজকে যেন কাজে চোরামি না করে, কারণ আজকে বস আসবে। আর বস যদি এসে দেখে কেউ কাজ করতেছে না, তাহলে কিন্তু কারো চাকরি থাকবে না। যাও যাও ওই দিক দেখো সবাই মনোযোগ দিয়ে কাজ করতেছে কিনা।
ঠিক আছে ম্যানেজার সাহেব, আমি দেখতেছি।
ঠিক আছে যাও।
শোনো, তুমি কোনো টেনশন করো না, সুগার মিলের ম্যানেজার আমার হাজবেন্ড, আর আজকে সুগার মিলের বসও আসতেছে, তো আমার হাজবেন্ডকে বলে তোমার চাকরিটা আমি নিয়ে দিব, তুমি কোনো চিন্তা করো না।
এই এই বস আসছে, সালাম দাও সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার বিশাল এখানে? ও হঠাৎ করে দেশে কিভাবে আসলো? ওর না বিদেশে থাকার কথা ছিল।
আরে রুহি, তুমি এখানে? তুমি এখানে কি করতেছ? আর তুমি তো আমার সাথে ছয় মাস আগেই কন্ট্যাক্ট বন্ধ করে দিছ। ভাবলাম দেশে আসে তোমাকে একটা সারপ্রাইজ দিব, তুমি আমারে উল্টা সারপ্রাইজ দিতেছ।
কি ব্যাপার রুহি, বস এগুলো কি বলতাছে? বসের সাথে কি তোমার আগে কোনো সম্পর্ক ছিল নাকি?
না মানে আসলে
রুহি থাক, তোমাকে খুশির খবরটা দিতে হবে না। ইফতি শোনো, রুহি আমার হবু বউ হচ্ছে, ওকে কিছুদিন পর বিয়ে করব। ও তোমাদের ভাবি হচ্ছে।
বস আপনি এগুলো কি বলতাছেন? রুহি তো আমার ওয়াইফ হয়।
মানে ও তোমার বউ হচ্ছে? কি রুহি, ইফতি এগুলা কি বলতেছে?
তুমি যা শুনছো একদম ঠিকই শুনছো। ইফতির সাথে আমার ছয় মাস আগেই বিয়ে হয়ে গেছে।
কি ব্যাপার রুহি, তুমি আমার সাথে এত বড় বেইমানিটা করতে পারলা? তুমি না আমারে কথা দিয়েছিলা বিদেশ থেকে না আসা পর্যন্ত তুমি না কাউকে বিয়ে করবা না, আর তুমি এটা কেমনে পারলা? আমাকে রাইখে অন্য একজনের সাথে সুখে সংসার করতেছো। আমাদের ভালোবাসা কি এইটাই ছিল? দেখো তোমার জন্য আমি কি না করছি। একটা বছর বিদেশ থেকে বিদেশ থেকে প্রতিষ্ঠিত হয়ে আমি বাংলাদেশে ফিরে আইছি, আর আজকে দেখো এই পুরা সুগার মিলের মালিকই আমি। আর আজকে আমার বাড়ি গাড়ি টাকা পয়সার কোনো অভাব নাই, শুধু একটা জিনিসেরই অভাব আছে, সেটা হচ্ছে তুমি।
দেখো বিশাল, তুমি চলে যাওয়ার পর আমার মা মারা গেছে, তারপর আমার বাবা ইফতির সাথে আমাকে বিয়ে দিয়ে দিছে। আমার কিছু করার ছিল না।
সরি বস, আসলে আমি জানতাম না যে রুহি আপনার জিএফ হয়। আর যদি আমি জানতাম তাহলে এই বিয়েটা আমি কখনোই করতাম না। আর আপনারা তো আমি ফোনে বলছিলামই আমার ফ্যামিলি থেকে বিয়েটা করাতেছে, সেজন্য আমি বিয়েটা করছি।
দেখো ইফতি, বিয়েটা যখন করেই ফেলছ তাহলে তো আমার এখানে করার কিছুই নাই। আর যাই হোক, আমার ভালোবাসা মানুষ বলে কথা, আমার ভালোবাসা মানুষটাকে তুমি সুখে রাখো, ও অনেক ভালো, ওরে কখনো কষ্ট দিও না। আর শোনো ইফতি, আমার ভালোবাসা মানুষটাকে সুখে রাখার জন্য আজকে তোমাকে আমি প্রমোশনাল বাড়াই দিলাম, যাতে ও সব সময় সুখে থাকে। আর তোমরা ভালো থাকো, আমি তোমাদের দুইজনের জন্য দোয়া করি। আর এখন থাকো, আমি গেলাম, আমার কাজ আছে। আমরা স্যাম ভুলটাই সবসময় করে থাকি, ভালোবাসা মানুষটাকে সুখে রাখার জন্য আমরা দূর প্রবাসে যাই টাকা কামাই করি, কিন্তু একটা সময় টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছুই থাকে, কিন্তু প্রিয় মানুষটা থাকে না, অন্যের হয়ে যায়। আশা করি ভিডিওটা যদি আপনাদের একটু পরিমাণে ভালো লাগে থাকে তাহলে আপনাদের প্রিয় মানুষটাকে মেনশন করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।